হ্যালো ছোটো ছোটো ইউটিউবার আশা করি সবাই ভালো আছেন আর আল্লাহর রমতে আমিও ভালো আছি আর আপনাদের দোয়া তো সবসময় আমার সাথে আছে সো আমি খারাপ থাকি বা কিভাবে তো আজকে আমরা কথা বলতে আসছি যে যারা ছোট ছোট ইউটিউবার মানে দ্যাট মিন্স যারা ইউটিউব জার্নাল কেবল শুরু করতে যাচ্ছে তো তাদের নানা রকম প্রবলেম তারা ছোট ছোট অনেক সমস্যা ফেস করতেছে সেই সব বিষয়ে কথা বলার জন্য আজকে আমি এখানে সমস্যা হলো যে অনেকের নাকি ভিডিও মনিটাইজ করা মনে করেন যে আপনার চ্যানেল আপনার চ্যানেলের ভিডিও মনিটাইজ করা কিন্তু আপনার ভিডিওর উপরে কোনো অ্যাড শো করতেছে না এটা একদম কমন একটা প্রবলেম যে আপনার ভিডিওতে অ্যাড শো করতেছে না এটা সমস্যার কারণ হলো যে আপনি অলরেডি জানেন যে বয়কটের কারণে ইউটিউব একটা নতুন আপডেট নিয়ে আসছে যেখানে আপনার আপনার চ্যানেলে যদি লাইফ টাইম ভিউজ দশ হাজারের বেশি না হয় তাহলে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না কিন্তু ছয় অথবা আট তারিখের আগে যাদের চ্যানেল মনিটাইজ করে কিন্তু যাদের চ্যানেলে হাজার ভিউজ নেই আমার কথা একটু ক্লিয়ার বোঝার চেষ্টা করেন তাহলে পুরোটা বুঝবেন না হলে কিন্তু এলোমেলো হয়ে যাবে সো সাত তারিখ বা থেকে তারিখ মানে এই তিন দিনের আগে মানে ছয় তারিখের আগে আমি ধরে নিলাম ছয় তারিখের আগে যদি আপনার চ্যানেল মনিটাইজ করা হয়ে থাকে এবং আপনার চ্যানেলে যদি দশ হাজার ভিউজ না থাকে আপনার চ্যানেল সেম মনিটাইজেশন অন থাকবে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু কোনো অ্যাড করবে না এটাই হলো রুলস এখন আপনি বলতে পারেন যে সজল ভাইয়া আমার ভিডিওতে তো মনিটাইজ করা এভরিথিং ইজ ওকে তারপরও অ্যাড শোকানো করতেছে না এটাই হলো মেন কারণ যে নতুন রুলস অনুযায়ী আপনার চ্যানেলে যত সময় না পর্যন্ত দশ হাজার ভিউজ ক্রস করবে তত সময় আপনার চ্যানেলে নতুন কোনো অ্যাড দেওয়া হবে না ঠিক আছে এই কারণে কিন্তু আপনার চ্যানেলে একটা শো করতেছে না আপনি নর্মালি আমাকে অনেকেই প্রশ্ন করছে যে সদর ভাই আমার চ্যানেলে তো মনিটাইজ করা এভরিথিং ইজ ওকে সব কিছু ঠিক আছে আগে ইনকাম হতো তিন চার ডলার ইনকামও হয়েছে কিন্তু হঠাৎ করে ভিউ কাউন্ট হচ্ছে না তারপরে ইনকাম হচ্ছে না কিচ্ছু হচ্ছে না সব কিছু একদম ড্যাম মানে জিরো হয়ে গেছে তো এটা হলো মেইন কারণ যে আপনার চ্যানেল জাস্ট ওইখানেই স্টপ হয়ে থাকবে এবং ওইটার ভিউটাও আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে কাউন্ট হবে না ঠিক আছে তো অনেকের হয়তো কাউন্ট হচ্ছে কিন্তু ক্লিক পড়তেস না সোজা কথা হলো যদি আপনার আপনার চ্যানেলে দশ হাজার ভিউজ না হয় তাহলে আপনার কোনো ইনকাম হবে না ঠিক আছে তো আপনার যদি ইটা আগেও করা হয়ে থাকে আপনার যদি মনিটাইজেশন আগেও করা হয়ে থাকে তাও কিন্তু রুলটা রুলসটা সেম হ্যাঁ দু একজনের ক্ষেত্রে হয়তো হচ্ছে আমি দেখছি দু একজনের নাকি হচ্ছে কিন্তু বেশিরভাগ মানে নাইনটি পার্সেন্ট মানুষেরই অলরেডি অ্যাড অফ হয়ে গেছে কিন্তু এখানে মজার বিষয় হলো যে মজার বিষয় বলতে আমি সুখবর বলতে পারি যে আপনার কোনো ঝামেলা পাওয়াতে হতে পারবে না সো এটা বলতে পারেন যে নতুন ইউটিউবারদের জন্য সুখবর তো সুখবরটা হলো যদি আপনার চ্যানেল ছয় তারিখের আগে মনিটাইজ করা হয়ে থাকে এবং আপনার চ্যানেলটা এখন অ্যাডশো করতেছে না কিন্তু আপনার চ্যানেলে যখন দশ হাজার ভিউজ পূর্ণ হবে অটোমেটিক আপনার চ্যানেলে অ্যাড করা শুরু করে দেবে সো তার জন্য আপনাকে নতুনভাবে কোনো অ্যাপ্লাই করা লাগবে না তার জন্য আপনাকে কোনো ঝামেলা করা লাগবে না আলাদাভাবে মনিটাইজেশন অ্যাড ওপেন করা লাগবে না অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করা লাগবে না কোনো রকম ঝামেলা পাওয়াতে হবে না ইটস অটোমেটিক্যালি আপনার এটা শো করবে ঠিক আছে তো আরেকটা যেটা সমস্যা সেটা হলো যে বেশিরভাগ সবাই বলতেছে যে ভাইয়া আমার তো একটা ভিডিওতে দশ হাজার ভিউজ আপ হয়ে গেছে বা আমার টোটাল চ্যানেলে দশ হাজার ভিউজ আপ হয়ে গেছে তারপরও আমার চ্যানেলে অ্যাড শো করতেছে না এখন কথা হলো হয়তো অনেকে প্রশ্ন করছেন আর তাদের মধ্যে কেউ কেউ আবার অ্যাড ব্লক নামে কিছু সফটওয়্যার ব্যবহার করে তাদের মধ্যে অনেকেই আছে যারা পিসিতে অ্যাড ব্লক সফটওয়্যার ইউজ করে বা নিজের পিসিতে নিজে নিজে অ্যাড দেখছে যার কারণে একটা শো করে নাই সো এটার দুইটা তিনটা কারণ সেটা আমি বলি যে কেন অ্যাড শো করতেছে না দশ হাজার ভিউজ হওয়ার পরেও সেটা হলো এক হলো যে আপনি নিজের নিজের ভিডিওতে অ্যাড আছে কি সেটা নিজে দেখার চেষ্টা করতেছেন কিন্তু আপনার ভিডিওতে অ্যাড দেওয়া হচ্ছে কিন্তু আপনি নিজে দেখতেছেন এই জন্য কিন্তু একটা শো নাও করতে পারে একটা কারণ ওকে দ্বিতীয় কারণ দ্বিতীয় কারণ হলো যে অনেকেরই ব্রাউজারের সাথে অ্যাড ব্লক একটা অ্যাডওয়ান্স অ্যাড করা হয়ে থাকে বা আমরা অনেকেই অ্যাডওয়ান্সটা ব্যবহার করে থাকি যে আমাদের যেন হুটহাট করে কোনো অ্যাড না চলে আসে ঠিক এই আরেকটা কারণে আপনারকে কোনো ভিডিওতে আপনার অ্যাডটা দেখাবে না ওকে আর তৃতীয় নাম্বার কারণটা হলো যে এটা আপনার কিছুই করার নেই কিছুই করার নেই বলতে হলো যে অনেকেরই এমন হচ্ছে যে কোনো কোথাও কোনো সমস্যা নেই তারপরও তার চ্যানেলে একশো করতেছে না তো এর একটা আমি পারফেক্ট সলিউশন আপনাকে দিয়ে দিচ্ছি আপনি জাস্ট আপনার চ্যানেলে লগ করেন লগ ইন করার পরে একদম নিচে আপনি সাপোর্ট একটা অপশন পাবেন ড্যাম শিওর একদম নিচে আপনি সাপোর্ট একটা অপশন পাবেন ওইখানে ক্লিক দিলে আপনি ওদের কাছে ইউটিউব টিমের কাছে মেইল করার অপশনটা পাবেন তো আপনি জাস্ট তাদের কাছে ছোট্ট করে একটা মেইল করেন যে আপনার চ্যানেলের দশ হাজার ভিউজ আছে আপনার চ্যানেলের ইমেইল আপনার চ্যানেলটা কবে আপনি ওপেন করছেন সেটা এবং আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির উপরে সেটা এবং তাদের কাছে বলেন যে আমার এভরিথিং ইজ ওকে আমার অ্যাডসান্সও ওকে এভরিথিং ইজ গুড আমার ভিডিওতে অ্যাড শো করতেছে না তো তারা আপনাকে একদিন অথবা বা সাত দিনের মধ্যে এটার সলিউশন করে দিবে সো এই ছিল আজকের মোটামুটি কথাবার্তা যে নতুন ইউটিউবারদের যে ছোট ছোট সমস্যা হচ্ছে সেটা আমি একদম ফিক্স করে দিলাম যে কিভাবে সমস্যা সলিউশনগুলো পাবেন একটা কথা সেটা হলো যদি আপনি একজন নতুন ইউটিউবার হন এবং নতুন আপনি ইউটিউবে কাজ করার মন মানসিকতা নিচ্ছেন দশ হাজার ভিউসের জন্য কিন্তু ভেঙে পড়বেন না প্লিজ প্লিজ আপনি কিন্তু ভেঙে পড়বেন না যে দশ হাজার হতে কত সময় লাগবে দশ হাজার ভিউস আদৌ হবে কি না এটা অতটাও কঠিন না আপনি জাস্ট ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন দেখবেন যে আপনার এক সপ্তাহ অথবা দুই সপ্তাহের মধ্যেই আপনার চ্যানেলে দশ হাজার হয়ে যাবে সো এটা নিয়ে একদমই ওয়ারিড হওয়ার কিছু নেই আর তাছাড়াও আমি পরবর্তী ভিডিওতে জানাবো যে কিভাবে একটু শর্টকাট হইতে মানে একটু দ্রুত ভিউজ নিয়ে আসা যায় সো আপনি সে ফর্মুলাগুলো ইউজ করে একটু তাড়াতাড়ি আপনার চ্যানেলে ভিউজ নিয়ে আসতে পারবেন আর একটু তাড়াতাড়ি নিয়ে আসতে পারলে তো আপনার মনিটাইজেশন আপনি অন করতে পারতেছেন আর মনিটাইজেশন অন করতে পারলে তো আপনার আর্নিং শুরু হয়ে যাচ্ছে আরও একটা সুখবর আছে আপনাদের জন্য সেটা হলো আপনাদের সিপিসি রেট আমরা সবাই জানি যে বাংলাদেশের সিপি সিপিসি রেট সবসময় লো থাকে কিন্তু অলরেডি আমি দেখছি যে অনেকের একশো তো করতেছেই না আবার অনেকের একশো করতেছে বাট সিপিসি জিরো জিরো এটা খুবই অবাক করা একটা নিউজ আপনার কাছে হতে পারে যে সিপিসি কীভাবে জিরো জিরো হয় কিন্তু আমি সত্যি বলতেছি অনেকের আমি সিপিসি জিরো জিরো দেখছি আবার দেখছি অনেকের জিরো পয়েন্ট জিরো ওয়ান সেন্ট তো এটার কারণ হলো যে এটার জন্য আপনাদের সুখবর আছে সেটা হলো যে ইউটিউবের যেসব কোম্পানিগুলো ইউটিউবের যেসব কোম্পানিগুলো বয়কটের মাধ্যমে ইউটিউব ছেড়ে চলে যাওয়া আমরা করছিলো তারা আস্তে আস্তে আবার সবাই ব্যাক আসতেছে এটা আপনাদের জন্য সুখবর যে তারা আবার আস্তে আস্তে ইউটিউবকে ব্যাক করতেছে দ্যাটস হয় আপনার সিপিসি রেট সবসময় ভালো থাকবে জিরো পয়েন্ট এটা বাংলাদেশের জন্য ঠিক আছে কিন্তু অন্যান্য দেশের জন্য আসলে খুবই খারাপ কারণ অন্যান্য দেশেও কিন্তু ও সিপিসি রেটটা অনেক বেশি কমে গেছে কিন্তু সেটা নাকি আস্তে আস্তে আবার ইনক্রিজ হচ্ছে আমি ইউটিউবের কয়েকটা আর্টিকেল পড়ে জানলাম যে ইউটিউবের যারা চলে গেছিলো মানে যেসব কোম্পানিগুলো বয়কট করে চলে গেছিলো তারা আবার আস্তে আস্তে ব্যাক করতেছে কারণ ইউটিউব এই নতুন আপডেট নিয়ে আসলো আপনাদের জন্য একটা কড়া বাধা একটা নিয়ম সো এই কারণেই আবার সেই কোম্পানিগুলো ব্যাক আসতেছে সো এটা আপনাদের জন্য সুখবর যারা ইউটিউবে একদম কেরিয়ার হিসেবে নিতে চান বা ইউটিউবে একদম মনোযোগ দিয়ে কোনো কাজ করার চিন্তা ভাবনা করতেছেন বা ইউটিউবকে একদম লাইফ টাইম বিজনেস বা এরকম শান্তি লাইফ ডেট এরকমভাবে কিছু নিতে চাচ্ছেন তো তাদের জন্য আমার মনে হয় একটা খুবই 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 ভালো একটা সংবাদ তো আর একটা কথা হলো যে এখন একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিই সেটা হলো যে টিপস অ্যান্ড ট্রিক্স না আপনি বলতে পারেন যে এটা একটা সতর্ক বাণী ঠিক আছে কারণ হলো নতুন ইউটিউবার একটা ভুল করবে সব সময় যে তারা চাইবে যে যেহেতু দশ হাজার ভিউজ না হলে ইনকাম হবে না তারা চাইবে যে যত দ্রুত দশ ভিউজ করা যায় ঠিক আছে এটা কিন্তু সবাই চাবে আপনিও চাবেন আমিও চাব নতুন যেই ইউটিউবার আসবে সেই চাবে যে কিভাবে খুব দ্রুত দশ হাজার করা যায় কারণ দশ হাজার ভিউজ না হলে তো ইনকাম হবে না সো দশ হাজার ভিউজের জন্যে আপনি যদি কোনো ইললিগাল ওয়েতে আপনার চ্যানেলে ভিউজ নিয়ে আসেন আমি কিন্তু স সবসময় বলি ইলিগাল ওয়েতে কখনো যাবেন না কিন্তু দশ হাজার ভিউজের জন্য আপনি যদি কোনো ইলিগাল ওয়েতে ভিউজ নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন অন হইতে অনেক ঝামেলে পাওয়াতে হবে ঠিক আছে আমি একটু ডিটেলস আলোচনা করি যেমন অনেকে কি করবে অনেকে মনে করবে যে দশ হাজার ভিউজ হয়ে গেলে তো মনিটাইজেশনটা পেয়ে যাবো তাহলে তো ভালো ইনকাম হবে সো আমি আমার চ্যানেলটা বুস্ট করে দিই অথবা আমি কিছু পেইড বুস্ট করি আমার ভিডিওগুলো ফেসবুকে বুস্ট করে দিই ডলার দিয়ে সেক্ষেত্রে আমার খুব দ্রুত দশ হাজার ভিউজ হয়ে যাবে আর তারপরে আমি আমার অ্যাডসেন্স অ্যাড করে দিব তারপর থেকে আর্নিং শুরু হয়ে যাবে কিন্তু এমনটা হবে না সো আমি আপনাকে এটাই রিকোয়েস্ট করব যদি আপনার চ্যানেলে দশ হাজার ভিউজ না হয় তাহলে আপনি এর মধ্যে রকম পেইড কোন রকম পেইড বুস্টিং ফেসবুক বুস্টিং তারপর যত ইনলিগাল ওয়ে আছে ভিউজ আনার আপনি কোনোটাই ব্যবহার করবেন না এতে কিন্তু আপনার খারাপ ছাড়া ভালো হবে না দেখা গেলো এইটা করার ফলে আপনার মনিটাইজেশন অন হইতে অনেক ঝামেলা পয়তে হবে হয়তো আপনি অ্যাপ্লাই করলেন তারা আপনার অ্যাপ্লিকেশান রিজেক্টও করতে পারে যে আপনার আপনার আর তারা সবসময় দেখবে যে ইউটিউব টিম সবসময় দেখবে যে আপনার যে দশ হাজার ভিউ এই দশ হাজার ভিউ পুরাপুরি লিগাল কিনা এর ভেতরে কোথাও কোনো কোনো মানে ইনলিগাল কোনো কিছু আছে কি না সো যখন দেখবে যে না সব কিছু একদম এভ্রিথিং ইজ ওকে কোনো ইনভ্যালিড অ্যাক্টিভিটি নেই তখনই কিন্তু আপনার মনিটাইজেশনটা অন করা হবে আদারওয়াইজ করা হবে না তো আমার মনে হয় কনসেপ্ট একদম ক্লিয়ার তো আজকের মতো এখানে আমি বিদায় জানাচ্ছি আমার নর্মালি পরীক্ষা চলতেছে তারপরও এই আপডেটটা আপনাদের জন্য খুব দরকার ছিল অনেকেই আমাকে একদম প্রশ্ন করতে করতে পাগল করে দিচ্ছেন সো এই জন্য আপনাদের জন্য এই ভিডিওটা বানানো তো ভিডিওটি যদি আপনার এক পার্সেন্টে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন